আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটি কমপ্লিট বাড়ির ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়েছি। বাড়ির যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব দক্ষতা মিস্ত্রিতে খুব সুন্দর এবং নিখুঁত করে কলম এবং কি সামনের দিকে রূপটালির কাজগুলো কিন্তু আমাদের করা হয়েছে। আমি আপনাদের মাঝে অবশ্যই বাড়িটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে যে বারান্দায় রূপটালি সহ ফোর্সের সামনের দিকে কিছু রূপটালি দেখতে পাচ্ছেন এবং কি একদম কলমের যে মাথাগুলো আছে, কলমের মাথাগুলো সহ উপরে যে ডিজাইনটা আছে সেটা মোটামুটি আমাদের কাছে ক্যামেরা যতটুকু ধরা পড়ছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো মূলত যে বিষয়টা হচ্ছে, কাজটি কিন্তু আমরা কন্ট্যাক্ট হিসাবে সারা বাংলাদেশে এরকম ধরনের ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি, যেটা হয়তো আপনারা আমার বিষয়েও অনেকে অবগত আছেন। তো যারা এরকম ধরনের কাজগুলো আমাকে দিয়ে করাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন স্থানে গিয়ে বিভিন্ন জায়গাতে আমাদের এই কাজগুলো করে দিয়ে থাকি অতি অল্প খরচে। আমার এই ভিডিওগুলো অন্যজন ডাউনলোড করে নিজস্ব পেজে নিজস্ব বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, অবশ্যই সেখান থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। আর আপনারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের লাস্টে যে 87 নাম্বার রবি নাম্বার, সে নাম্বারটিতে আমাকে ফোন দিয়ে আপনি আমার বাড়ির বাসার কাজ করতে পারেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।